তো এই যে সব মন্দিরে যাচ্ছি আমরা, ভিতরে একটা রাম মন্দির আছে। আমরা আরো একটু কাছে চলে এসেছি, আমাদের তো যেতে হবে ওখানে।
পুরুলিয়া একবার এলে এখানে আসতেই হবে।
তো এখন আমাদের এই যে চিকেন তন্দুরি করা হচ্ছে। তো হ্যালো, গুড মর্নিং সবাইকে। আজকে পুরুলিয়ার সেকেন্ড পার্ট নিয়ে চলে এসেছি। আজকে আমরা যাবো কিছু সাইট সিন করতে, তো দেখাবো তোমাদের সবাইকে। তো এখন একটু লেট হয়ে গেছে, এখন দশটা বাজে, আমরা এখন বেরোচ্ছি। এখনও ব্রেকফাস্ট করিনি আমি। আমি এই ফোনটা চার্জে দিচ্ছিলাম আর কিছু ভিডিও এডিট করছিলাম, ওই জন্য লেট হয়ে গেছে। ওরা ডাকছে, চলো আমি ব্রেকফাস্টটা করে নিই, তারপরে দেখাচ্ছি সব কিছু। চলো। সকালে এই যে এরকম ভিউ। আমি কালকে বলিনি অনেক কথা, যেমন আর কি মানে এখানে এবারে চোদ্দোশো টাকা করে নিয়েছে পার হেড আর কি, খাওয়া দাওয়া আর ক্যাম্প নিয়ে। ভালো খাওয়া দাওয়া ছিল। দুবেলা খাওয়ার তো দেখিয়েছি, আর আমি এমনিতে আগের ভিডিওতে সব কিছু দিয়েই দিয়েছি। বিকালে ছিল চপ মুড়ি ছিল, সন্ধ্যা রাত্রেবেলা ছিল রুটি মাংস এইসব ছিল। ভালো ভালো সব আইটেম ছিল। তোরা দাঁড়িয়ে আছে, চলো যাই ওদের কাছে। এই যে সবাই, আমরা সব বেরোবো এক্ষুনি। চল খেয়ে নি। খেয়েছিস তোরা?
আমাদের সব ব্রেকফাস্ট কমপ্লিট, তোমার জন্য ওয়েট করছি।
না খাবো এবার, খেয়ে নি। তো ব্রেকফাস্ট ডান, এবার আমরা বেরোচ্ছি
ফোন করে দেবো।
আমাদের আজকের কিছু সাইট সিন করতে।
Upper dam, lower dam, Bamni falls, then Dhakpacha fall, waterfall.
তো ওইগুলো আমরা যাবো, সব দেখাবো, সাথে থাকো। তো আজকের ভিডিও আমি করব, কারণ আমি সোমেনের বাইকে যেহেতু যাচ্ছি তো ক্যামেরা আমার কাছেই আছে, ভিডিও আজকে আমি করব। এরকম রাস্তা কালকে প্রচুর ছিল বেলপাহাড়ির মধ্যে, বাট আমার দাদা ভিডিও করাতে আমি এরকম রাস্তার ভিডিও ফুটেজ একটাও পাইনি। ও ভুল করেছিল একটুখানি, ওর জন্য পাইনি আমি। এগুলো তাও তো অনেক ছোট আপ ডাউন, ওখানে যেহেতু ওখানে প্রচুর বড় বড় এরকম আপ অ্যান্ড ডাউন ছিল, খুব সুন্দর ছিল রাস্তাটা। এই যে এটা লোয়ার ড্যাম, ভালোই টুরিস্ট এসছে যেহেতু আজকে সানডে আছে। হ্যাঁ একটু দাঁড়াই,
হ্যাঁ
এই যে পুরোটা দেখাই,
হ্যাঁ,
সুন্দর বেশ।
শিব মন্দিরে ঘুরে না, এটা আপার ড্যামে উঠবে।
আর ওই যে দেখা যাচ্ছে দূরে লহরিয়া শিব মন্দির, আমি একটু জুম করে দেখাই। এই যে এই যে এটা হচ্ছে লহরিয়া শিব মন্দির, ওখানে যাব আমরা। এখানে এই যে জগন্নাথ দা আছে, প্রসেন দা আছে, সৌমেন আছে, আর এদিকে রনি আর দাদা আসছে বাইকে। তো এই যে আমরা শিব মন্দির দেখতে বেরিয়েছি, সামনে ভিড়টা জাস্ট দেখো। আমি আমরা অনেকটা এগিয়ে এসেছি, তাও ভিড় কমছে না, প্রচুর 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 ভিড় সামনে। এই যে প্রচুর বাস এসছে, প্রচুর টুরিস্ট বাস। আমরা এসে গেছি শিব মন্দির। বাইকটা রাখতে হবে এখানে, সামনে রেখে দে না বাইকটা, আমরা তো বেরিয়ে যাবো এক্ষুনি, তাই তো। এই যে এই যে সব মন্দিরে যাচ্ছি আমরা ভিতরে। এই যে লহরিয়া শিব মন্দির, প্রচুর মানুষের ভিড় আছে, যেহেতু এটা ওই টুরিস্ট যেখানে বাস ফাস রেখেছে ওর পাশেই। তো আমরা শিব মন্দির দেখে আমরা বেরোচ্ছি। আমরা এখন আমরা কোথায় যাবো সৌমেন?
আপার ড্যাম
আপার ড্যামে যাবো। লোয়ার ড্যাম তো দেখা হয়ে গেল, তো আমরা যাচ্ছি আপার ড্যামে। আমরা এখন এসেছি আপার ড্যামে। এই যে ওই পার দিয়ে ভিউটা, আগে এই পার দিয়ে ভিউটা দেখিয়ে দিই। এই যে প্রচুর লোক আছে ওই জায়গাটার, প্রচুর লোক আর কি। এই যে এবার ওই পারটা দেখাই, ওই পারটার ভিউটা এবার দেখাই। এই যে তো এখন এখানে একটু টাইম কাটিয়ে আমরা বেরোবো অন্য জায়গায়। তো চলো একটু টাইম কাটিয়ে নিই এখানে। তো মোটামুটি এখানে ফটো সেশন, ভিডিও সব কমপ্লিট। এবার আমরা বেরোবো, তো বেরিয়ে তারপরে আবার ভিডিও করছি, চলো। তো এই যে এখান দিয়ে আমরা যাচ্ছি মুরগুমা ড্যাম্পে, আর উল্টো দিকে মানে বাঁ দিকে রাস্তাটা চলে যাচ্ছে বামনি ফলসে।
বামনি ফল,
তো চলো আমরা আগে মুরগুমা ড্যামে যাই। তো এই যে ছোট্ট একটা গ্রাম, তার মধ্যে থেকে আমরা যাচ্ছি, সুন্দর খুব।
এই মাটির বাড়ি, এই মাটির বাড়ি।
হ্যাঁ, এই যে মাটির বাড়ি, এগুলো আমাদের এদিকে তো আর দেখা সেরকম যায় না, বাট সুন্দর। এই যে প্রত্যেকটা বাড়িতে মানে একই রকম কালার করা।
Dangerous, no, I don't back down. Leave your heart laying on the Ground. Tell me who who the killer now. Tell me who who the killer now. Dangerous, no I don't back down. Leave your heart laying on the ground. Tell me who who the killer now. Tell me who who the killer now. Dangerous, no I don't back down. Leave your heart laying on the ground. Tell me who who the killer now. Tell me who who the killer now. Dangerous, no I don't back down. Leave your heart laying on the ground. Tell me who who the killer.
তো এতক্ষণ ফাঁকা জায়গা থেকে আস্তে আস্তে এখানে কিছু লোকজন দেখা গেল। তো আমরা চলে এসেছি লেকের কাছে, এই যে ড্যামটা আছে তার সামনে। তো আমরা নামি আস্তে আস্তে, ওপর থেকে দেখা যাচ্ছে, আমি দেখাচ্ছি এই যে জুম করে। এবার আমরা সামনে যাব, গিয়ে আরো ভালো করে দেখাবো তোমাদেরকে murguma dam. তো আমরা এসে গেছি মুরগুমা ড্যাম্পে, এই যে ঢুকে গেলাম আমরা, এই যে ড্যামটা। প্রায় ওই রাস্তা থেকে আমরা যেখানে লাস্ট ছিলাম ওই আপার ড্যাম থেকে প্রায় এটা কুড়ি কুড়ি বাইশ কিলোমিটার দূরে আসতে হলো। রাস্তা যারা বাইক নিয়ে আসবে তাদেরকে বলবো যে রাস্তা নর্মাল, মানে একটু খাড়াই উতরাই আছে। আর চার চাকা নিয়ে আসলে রাস্তা একদম পুরো সেম টু সেম, মানে রাস্তাটা যেহেতু ছোট সবাই দেখলে ওর মধ্যে থেকেই পাস হওয়া, মানে পাশাপাশি দুটো চার চাকা ঢুকলে খুব প্রবলেম হয়ে যাবে। যাই হোক, এই যে তো আমরা এখানে একটু ওয়েট করে তারপরে বেরিয়ে যাব। আমরা কোথায় যাবো তারপরে এবার শোবেন
এরপরে আমরা যাবো ঘাট ঘাটকোষা ওয়াটারফলস, ওখানে স্নান করবো আমরা।
দু জায়গা দু জায়গা দেখলাম।
তো দেখাবো বেশ ভালো।
কি হয়েছে বলো তোমার?
ও যাওয়ার সময় ড্রপ।
তোমার দেখে কি বলো বলো বলো, এই এই গ্রামটা দেখে কি মনে হলো বলো
এদের জীবিকা বলতে কিছুই নেই।
বলো।
অর্থের মূল্য এদের কাছে অনেক কিন্তু আমাদের তুলনায়, কারণ এটা সামান্য অর্থ আয় করলেও সেটা হ্যাঁ মানে ব্যয় খুব কমই করে করে কারণ অনেক তার ওদের কাছে অনেক মূল্য আর হুম খুশি।
জীবনে খুশি না, বাট ওরা খুশি
কিন্তু এদের কাছে জীবিকা কি, পাহাড়ি জায়গা তো খুব একটা চাষবাস না, ওই সামান্য পরিমাণ ধান টান হলে হয়, আর এই জঙ্গলের কাঠবাট আর ওই সামান্য যা আয় হয় ওতেই চলে।
না, ওই যে কালকে ছৌ নাচ ফৌ নাচ ওই যে ওই আর কি,
ওই সামান্য কিছু সংস্কৃতি ওদের রয়ে গেছে এখনো পর্যন্ত, কালচার রয়ে গেছে, যেটাকে বাঁচিয়ে রেখে ওরা জীবিকা নির্বাহ করছে, আর কিছুই না।
বাট সুন্দর,
হ্যাঁ খুব সুন্দর ওটা জীবনযাপন সুন্দর, হয়তো অর্থ নেই কিন্তু সুখ আছে।
সুখ আছে। তো আমরা বেরোবো এক্ষুনি, তো চলো আস্তে আস্তে এবার আমরা যাই।
এই এই কয়েকটা যে খায় তোর উঠতে।
তো আমরা বেরিয়ে এসেছি ওই রাস্তা থেকে, এখন আমরা যাচ্ছি ত্রিপুরা ড্যাম, মার্বেল লেক থেকে ওর ওপর দিকেই যেতে হবে। তো যদি দেখতে পা যদি সেরকম সম্ভব হয় ভিডিও করবো আমি।
আমরা পিছনে বামনি ফলস ফেলে এলাম, আমরা এখন যাচ্ছি ওই ড্যামে চান করতে। আমরা এখন ওই ঘাটপচা ওয়াটারফলসে যাচ্ছি, যেখানে স্নান করা যায়। তো চলো আমরা এগোচ্ছি, সামনে গিয়ে ভিডিও করব। আমরা যেটা খুঁজছি সেটা এই যে দুর্গা ড্যাম থেকে ঢুকে এই যে এই পারটা ড্যাম, আর এই পারে ওঠা আছে মন্দির আছে, তো মন্দিরের উপরেই হচ্ছে ওই ফলসটা। তো চলো যাওয়া যাক। তো যাওয়ার আগে একটু খেয়ে নিই, খুব খিদে পেয়ে গেছে, তারপরে আমরা উঠবো ওপরে। তো উঠতে স্টার্ট করে দিয়েছি, এই যে ওরা আসছে, চলো ওপরে গিয়ে দেখা হচ্ছে। ওপরে এই যে একটা রাম মন্দির আছে, সুন্দর বেশ। এই যে ওরা ওখানে, আর এই যে সেই দূরে দেখা যাচ্ছে ফলসটা, এই যে এই যে পাশে ড্যাম, সুন্দর লাগছে বেশ জায়গাটা। তো চলো যাওয়া যাক সামনে। আমরা যাচ্ছি ফলসটার দিকে, ওখানে গিয়ে সব বলছে স্নান করবে, তো দেখা যাক কোথা দিয়ে যাওয়া যায়, ওটাই তো হচ্ছে মেন কথা, এটা দিয়ে যাওয়া যাবে কি না, চলো দেখা যাক। ওরা সব আসছে পিছনে, এই যে সামনে ওয়াটারফল, দেখা যাক আমরা যেতে পারি কি না। গেলে যদি যেতে পারি তাহলে স্নান করবো, এখন আমি জানি না কোন পাশ দিয়ে যেতে হবে কি হবে, চলো যাওয়া যাক। তো যারা মন্দিরের পাশ, মন্দিরের ওপর দিয়ে যারা উঠবে উঠবে, বাট এমনি সাইড থেকে এই পাশ দিয়ে মেন রোড আছে, পাশ থেকেই আসা যায়। কাউকে জিজ্ঞেস করবে যে কোন ফলসে স্নান করা যায়, তো যে কেউ দেখিয়ে দেবে। আমরা অ্যাকচুয়ালি মন্দিরের ওপর দিয়ে এসেছি, তো চলো যাওয়া যাক ওই পারে ফলস। ওখানে I think একজন দাঁড়িয়ে আছে, আমি এখান দিয়ে যা দেখতে পাচ্ছি ফলসে দুজন আছে না। চলো আমরা যাচ্ছি। হ্যাঁ ড্যাম তো ভালো ডিপ আছে। আমরা আরও একটু কাছে চলে এসেছি, এবার নিচের দিকে নামতে হবে। এই রাস্তা, রাস্তাটা একটু খারাপ, বাট আমাদের তো যেতে হবে ওখানে। এই জায়গাটা একটু দেখে, যদি ফ্যামিলি নিয়ে আসো এই জায়গাটা একটু দেখে আসতে হবে, একটু বেশি স্লিপারি জায়গাটা, আর সেরকম পা রাখারও জায়গা নেই। আমরা এই যে এসে গেছি কাছাকাছি, জাস্ট আমরা কাছাকাছি চলে এসেছি। আওয়াজ হয়তো সবাই পাচ্ছ, খুব সুন্দর। এই যে আমরা এসেছি সেই পাহাড় থেকে ঘুরে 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 এসেছি স্নান করার জন্য।
ওরা আসছে এই পার দিয়ে। আমরা ড্রেস চেঞ্জ করে আবার আমরা একটু স্নান করবো। এই যে সব ড্রেস চেঞ্জ করছে এখানে। আমি তো এখানেই করে দিচ্ছি, কেউ নেই, পুরো ফাঁকা, একদম অফবিট, কেউ নেই। আর এরকম জায়গা আগাগোড়াই আমাদের সবার পছন্দ। তো চলো আর দেরি না করে এবার রেডি হয়নি, এবার নামবো। তো এই যে আমরা এই যে হেঁটে হেঁটে যাবো ওখানে। তো এই যে জগন্নাথ দা আর সোমেন, আমরা এই যে যাচ্ছি। এই যে পুরো নিচটা পুরো বালি, হেঁটে আসতে পারবে যে কেউ। এই যে এসে গেছি, বসে পড়ো বসে পড়ো। জগন্নাথ দা শুয়ে পড়েছে।
ঝর্ণাটা এরকম করে ভাই উঠবে না।
তো এই যে আমরা আরো ওপরের দিকে যাচ্ছি। এই যে দুর্দান্ত দুর্দান্ত লোকেশন। পুরুলিয়া যারা আসবে মাস্ট ট্রাই এই জায়গাটা, অবশ্যই আসা উচিত। তো আমরা এখানে স্নান করবো। সবাই এখানে নাম, হ্যাঁ এখানেই নামবো, চল।
এদিকে নামবো তো এখানে এখানে সামনে কোনো জায়গা।
তো আমরা ড্রেস চেঞ্জ করে নিয়েছি, এবার নেমে যাবো। মহাদেব স্নান করছে আমাদের। তো দারুণ জায়গা, দারুণ দারুণ। পুরুলিয়া একবার এলে এখানে আসতেই হবে। আর এখানে বসে ও দুর্দান্ত, বাট একটু স্লিপারি আছে, একটু না ভালোই স্লিপারি আছে, দেখে আসবে। তো আমরা স্নান করে এই জাস্ট ফিরছি। কেমন লাগলো ভাই? দুর্দান্ত লাগলো স্নান করে। এবার আমরা গিয়ে ড্রেসটা পরে নিই। তো আমরা এই যে এখন আর জল থেকে উঠলাম না, আমি এই পাশেই পাথর টপকে এই যে রাস্তা একটা ছোট্ট করা আছে, এখান দিয়েই যাচ্ছি। এখানে একটু কাঁচ আর কাঁটা খুব আছে এখানে ভর্তি, একটু দেখে শুনে আসবে। আমরা খালি পায়ে আছি এখন যদিও। তো এই নেবে এই যে রাস্তার এন্ড, এখান দিয়ে নেমে গেলেই হয়ে গেল আমাদের ওখানে। তো চলো আমরা রেডি হইনি, তারপরে ব্লগে আসছি। ড্রেস চেঞ্জ করে আমরা এবার যাচ্ছি আমাদের গাড়ির ওখানে। আমরা এবার যাবো, ব্যাক করবো আমাদের ক্যাম্পে। তো চলো, এখানে অনেক স্মৃতি ছেড়ে যাওয়া হচ্ছে, দারুণ ছিল আজকেরটা। তো আমরা রিসোর্টে চলে এসেছি, অনেকক্ষণ হলো আমরা ওয়েট করছিলাম, এই আমাদের খাবার গরম করে দিল। তো চলো, খুব খিদে পেয়েছে, আগে খেয়ে নিই তারপরে কথা বলছি। তো রুমে গিয়ে একটু ফ্রেশ হয়ে এলাম।
আমার ভিডিওটা আপলোড করছিলাম আগের প্রথম ব্লগটা, তো একটু লেট হচ্ছিলো ওর জন্য। তো এই এখন সন্ধ্যে হয়ে গেছে, আমি এসেছি এখানটা, কারণ এখানকার ওয়াইফাইটা একটু ফাস্ট, ওখানকার ওয়াইফাইটা একটু স্লো আছে, ওর জন্য এখানে এলাম। তো চলো এবার একটু খেয়ে দিয়ে নিই, মানে চা টা খেয়ে নিই আর কি, ঠান্ডা লাগছে, ঠান্ডা পড়েছে ভালোই। তো এখন আমাদের এই যে চিকেন তন্দুরি করা হচ্ছে, এই সব বসে আছে, ঠান্ডা পড়েছে ভালো,
চিকেন তন্দুরি বারবিকিউ।
ওই একই ব্যাপার।
জল অল্প করে দিয়ে করলাম। হ্যাঁ।
চলো খাওয়া যাক। তো এই জাস্ট ঘরে ঢুকলাম, খেয়ে দিয়ে খাওয়া দাওয়া ডিনার ফিনার সব কমপ্লিট। আজকে দিনটা দারুণ ছিল, বেশ সুন্দর একটা জায়গায় অ্যাডভেঞ্চার করলাম, স্নান ফান করলাম, তো দুর্দান্ত ছিল আজকের দিনটা। তো সেকেন্ড পার্ট এই অবধি শেষ, দেখা হবে পরের পার্টে। তো চলো বাই বাই, টাটা, সঙ্গে থেকো, সাথে থেকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বাই বাই, টাটা।